পর্তুগালের ঝড় ক্রিস্টিনার আঘাতে ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলোতে বসবাসকারী নাগরিকদের অবস্থা প্রতিনিয়তই জটিল আকার ধারণ করছে। প্রকৃতি তাদের সহযোগিতা করছে না, এর সাথে সাথে ভাগ্য যেন তাদের সাথে নেই। বিদ্যুৎ না থাকার কারণে অনেকে জেনারেটর ব্যবহার করতে গিয়ে বিষক্রিয়ায় হাসপাতালে ভর্তি হয়েছেন, এমনকি একজনের মৃত্যু হয়েছে। তাছাড়া প্রতিনিয়ত বৃষ্টি হওয়ার কারণে ক্ষতিগ্রস্ত ঘরবাড়িগুলোতে বসবাস অযোগ্য হয়ে পড়েছে, এমনকি সেখানে তারা বসবাস করতে পারছেন না। ঘরে পানি নেই, এমনকি গোসলের জায়গা নেই। সবকিছু মিলে একটি কঠিন পরিস্থিতি বিরাজ করছে। সরকার সহযোগিতা করছে, এরপরও এখানে এত সহযোগিতা প্রয়োজন যা আমাদের সকলের এগিয়ে আসা উচিত। এ নিয়ে আপনাদের সাথে আহ্বান করেছিলাম। আশা করবো আরও সেখানকার পরিস্থিতি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আপনারা সবাই সাথে থাকবেন। তাছাড়া আমাদের সেই মানব সৃষ্ট বিভিন্ন জটিলতাও কিন্তু আমাদের জীবনকে কঠিন করে তুলছে। আপনারা জানেন, হয়তো ইতিমধ্যে আপনারা বিভিন্ন মেসেজ পেয়েছেন যে আপনার ফিনান্সে আপনাকে আজই পেমেন্ট করতে হবে একটি অর্থ, বা আপনার সোশ্যালে আপনার বকেয়া আছে আজই পেমেন্ট করতে হবে। আমি এমনভাবে ফিনান্স থেকে একটি মেসেজ পাবেন এবং সেই লিঙ্কে ক্লিক করার পর আপনাকে যে পেমেন্ট সিস্টেমে নিয়ে যাবে তাতে মনে হবে যে আসলেই আপনার পেমেন্ট করতে হবে। সাধারণত সরকারি সিএমডি হ্যাক করেও তারা এই ধরনের মেসেজ পাঠাচ্ছেন। যাই হোক, আমাদের বিশেষ সতর্কতা রয়েছে, এ নিয়ে আমরা আরো বিস্তারিত আলোচনা করবো সংবাদের মূল অংশে। তাছাড়া বর্তমানে আইআরএস এর সময় চলছে, আমরা এপ্রিলে আইআরএস সাবমিট করতে হবে। এর পূর্বে প্রস্তুতি স্বরূপ আমাদের সেই ফাতুরাগুলো আপডেট করা, যারা আমাদেরকে আমাদের যে পরিবার থাকলে পরিবার যুক্ত করা, বা আমাদের যাদের এক্সপেন্সেস রয়েছে রিসিভেবল ভেরদেতে সেই এক্সপেন্সেসগুলো আপডেট করা। তো অবশ্যই অবশ্যই এই বিষয়টা গুরুত্বপূর্ণ। আমরা প্রতিদিনই বলছি, বিশেষ করে সিঙ্গেল যারা রয়েছেন, একা বসবাস করেন পর্তুগালের, তাদের জন্য ফাতুরা আপডেট করা খুবই জরুরি। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজ 2রা ফেব্রুয়ারি সোমবারের পর্তুগাল টুডেতে। পর্তুগাল টুডে আমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা পর্তুগাল টুডেতে আমরা যে বিষয়গুলো আলোচনা করি এটি আমাদের দৈনন্দিন জীবনের জন্য অনেকটা উপকারী। সুতরাং আপনারা যারা দেখছেন, আপনি তো পুরো ভিডিওটাই দেখবেন এবং চেষ্টা করবেন শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। এবং আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজ সেই ভাষার মাস, যেই ফেব্রুয়ারি মাসে 21শে ফেব্রুয়ারি আমাদের এই বাংলা ভাষার জন্য যারা শহীদ হয়েছিলেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে আজকে পর্তুগাল টুডে শুরু করছি। যেটা বলছিলাম যে পর্তুগালের বিশেষ করে ক্ষতিগ্রস্ত অঞ্চল ঝড় ক্রিস্টিনার আঘাতে লেরিয়া এবং মারিনা গ্রান্দেতে পরিস্থিতি জটিল আকার ধারণ করছে। সেখানে ঘরবাড়িতে মানুষ বসবাস করতে পারছেন না, কেননা ছাদ ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির কারণে তারা তো বসবাস করতে পারছেনই না, কিন্তু সেই বৃষ্টির কারণে আসবাবপত্র শুরু করে এবং কাঠের বাড়িও প্রায় ধ্বংস স্তূপে পরিণত হচ্ছে। এবং অনেকে যাদের বিদ্যুৎ নেই, অনেকে দেখা জেনারেটর চালিয়ে ঠান্ডা আবহাওয়া থেকে নিজেদেরকে রক্ষা করতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রেও জটিল পরিস্থিতি। ঘরে জেনারেটর চালানোর কারণে বিষক্রিয়ায় প্রায় 15 জন হাসপাতালে ভর্তি হয়েছেন এবং একজনের মৃত্যুবরণ করেছেন। সেখানে অনেক বাড়িঘরই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। নিজেরাই নিজেদের ঘর বাড়ি ঠিক করতে গিয়ে, মেরামত করতে গিয়ে পড়ে গিয়ে দুজনের মৃত্যু হয়েছে। তাছাড়া আপনারা জানেন সেখানে বিদ্যুৎ নেই এবং বিদ্যুৎ না থাকার কারণে অনেক ক্ষুদ্র ব্যবসায়ী রয়েছেন যারা পশুপালন করেন, সাধারণত সেই অঞ্চলে গ্রামে পশুপালন বা বিভিন্ন খামার রয়েছে। তো পশু খাদ্য, বিদ্যুৎবিহীন পশু খাদ্য তারা উৎপাদন করতে না পারার কারণে দেখা গেছে তাদের সেই পশুগুলো বিক্রি করে দিতে হচ্ছে। সরকার সহযোগিতা করার চেষ্টা করছে বিভিন্ন অ্যাঙ্গেলে, কিন্তু যে বিদ্যুৎ সংস্থা রয়েছে পর্তুগালে যারা বিদ্যুৎ সরবরাহ করে, ইরেড জানিয়েছে যে তারা বলতে পারছে না কবে পুরোপুরি সেই অঞ্চলে বিদ্যুৎ পরিস্থিতি স্বাভাবিক হবে, কেননা এই ক্রিস্টিনের মতো এমন দুর্যোগ এর আগে এই সংস্থা দেখেনি এই অঞ্চলে। তো সেই কারণে খুব মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে টাওয়ারগুলোকে প্রতিস্থাপন করা অনেক সময় সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তারা ইতিমধ্যে গত রবিবার পর্যন্ত বা এই সোমবার পর্যন্ত তারা একটি আভাস দিলেও এখন পর্যন্ত তারা নিশ্চিত করে বলছে না যে কবে আসলে পরিস্থিতি স্বাভাবিক হবে। তাছাড়া এই খারাপ আবহাওয়ার কারণে প্রতিনিয়ত কিন্তু আবার দুর্ঘটনার খবর পাওয়া যাচ্ছে। সেই দুর্ঘটনার কারণে কিন্তু আবারও এই বিদ্যুৎ বিভ্রাট ঘটছে বা বিদ্যুৎবিহীন হয়ে পড়ছে নতুন নতুন অঞ্চল। এমনকি নতুন করে আবার যুক্ত হয়েছে অতি অতিবৃষ্টির কারণে বন্যা। আপনার সবগুলো ব্যারেজ যেগুলো রয়েছে, হাইড্রোলিক যে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, ব্যারেজগুলো কিন্তু তাদের অতিরিক্ত পানি ছেড়ে দিচ্ছে, সেক্ষেত্রে নিচু অঞ্চলে প্লাবিত হচ্ছে এই বন্যায়। সবকিছু মিলে একটি খারাপ পরিস্থিতি। আমরা ইতিপূর্বে আপনাদের সাথে বলেছিলাম যে আমরা সবাই মিলে বাংলাদেশি যারা রয়েছে তারা সবাই মিলে আমরা যে যার অবস্থান থেকে চেষ্টা করবো এবং সেই জন্য আপনাদের কাছে একটা গুগল ফর্মও সাবমিট করেছিলাম। যদি কারো সুযোগ থাকে আপনারা সেখানে সহযোগিতার জন্য আপনি কীভাবে সহযোগিতা করতে চান সেখানে আপনি জানাতে পারেন। এর সাথে সাথে যদি কোনো আমাদের নির্মাণ কাজে বা মিস্ত্রি, আপনার ঘর নির্মাণে আপনাদের দক্ষতা রয়েছে বা প্লাম্বার, যে যেই টেকনিক্যাল জ্ঞান রয়েছে, যদি আপনাদের সুযোগ থাকে, সময় থাকে, ভলেন্টারি যদি আপনারা সময় দিতে চান তাও আপনারা ফর্মে জানাতে পারেন, তাহলে হয়তো আপনাদেরকে আমরা সেখানে যোগাযোগ করিয়ে দিব। অবশ্যই ভলেন্টারি, আপনি হয়তো পাবেন না, অর্থ পাবেন না, তবে এমন হতে পারে হয়তো আপনার থাকার বা তারা খাওয়ার ব্যবস্থা করতে পারে। তো সেই বিষয়টি এখনো নিশ্চিত নয়, কেননা এটি নির্ভর করবে আমরা যদি আপনাদের কাছে রেসপন্স পাই আমরা যোগাযোগ করি সে বিষয়ে যোগাযোগ করবো। কেননা ঘরবাড়ি মেরামতের জন্য অনেক টেকনিশিয়ান প্রয়োজন, যা আসলে এখানে যা রয়েছে সবই অপ্রতুল, কেননা অনেক বেশি ধ্বংসযোগ্য হয়েছে সেই ঝড় ক্রিস্টিনের আঘাতে। যাই হোক, আমরা অন্যদিকে আলোচনা করি, যেটা হচ্ছে যে এই অনেকে হয়তো আপনার ইমেল পেয়েছেন বা মেসেজ পেয়েছেন যে আপনার ফিনান্সে এত টাকা জরিমানা রয়েছে, আজই আপনাকে এটা পে করতে হবে। এমনকি সোশ্যালে আপনার জরিমানা রয়েছে, আজই আপনাকে পে করতে হবে। আপনি স্ক্রিন দেখতে পাচ্ছেন এমন একটি মেসেজ। তো এখানে লিঙ্কে ক্লিক করার পর আপনাকে এমন একটি পেজে নিয়ে যাবে, সেখানে মুলতি ব্যাংকের রেফারেন্স থাকবে যে এত টাকা আপনি এই রেফারেন্সে পে করেন। এটা আসলে আপনি এই ধরনের কোনো মেসেজ যদি আপনি পেয়ে থাকেন, আপনি প্রথমেই জেনে যাবেন সোশ্যাল এবং ফিনান্সে আপনার কোনো দ্বিবিধা আছে কিনা সে বিষয়টি আপনি আগে চেক করবেন। সেখানে যাওয়ার পরে দেখবেন যে আপনার আসলে কোনো দ্বিবিধা আছে কিনা। সাধারণত ফিনান্স এবং ওয়েবসাইটের সাইটের একটা লিঙ্কও থাকে, তো ওই যে হ্যাকারের যে সাইট লিঙ্ক রয়েছে সেই লিঙ্কে আপনি দেখবেন, আর অরিজিনাল যে ফিনান্সের সাইট রয়েছে সেই লিঙ্কের মধ্যে অনেকটা পার্থক্য রয়েছে। দুঃখিত। তাছাড়া সোশ্যালের ক্ষেত্রে একই, অরিজিনাল যে সাইট রয়েছে সেই সাইটের ক্ষেত্রে যে কেসটি আমার সামনে ধরা পড়েছে যে এখানে ফিনান্সের সাধারণত পোর্টাল finances.gov.pt, অথচ তাদের থাকে AT, অর্থাৎ .at অথরিদাত। তো এই যে সাইটের যে একটা পার্থক্য রয়েছে আপনারা স্ক্রিন দেখতে পেয়েছেন। তো এই ক্ষেত্রে আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে। আপনারা যদি এ ধরনের কোনো মেসেজ পাই, আমরা ভেরিফিকেশন করব যে আমাদের ফিনান্সে এই ধরনের কোনো ডেপ্ট রয়েছে কিনা, সোশ্যালে ডেপ্ট রয়েছে কিনা, সেখানে ভেরিফিকেশন করে জেনে বুঝে প্রয়োজনে যদি আপনার কাছে সাসপেন্স করে হঠাৎ করে আপনার একটা পেমেন্ট দেয়, আজকে পেমেন্ট করতে হবে, ফিনান্স কখনোই আপনাকে কোনো দিবিদা বা আপনার যদি কোনো বকেয়া থাকে সেটা তাকে বলবেন, সাথে সাথে বলবেন আজকে পেমেন্ট করে। এটা সাধারণত 1 মাস 2 মাস আপনাকে নোটিশ পাঠানো হয়, বাসায় চিঠি আসে, আপনি ইমেল পাবেন, বা আপনি ফিনান্সে লগ ইন করার সাথে সাথেই কিন্তু আপনি একটা অ্যালার্ট দেখাবে যে আপনার একটা দিবিদা আছে, লাল কালারের ডান দিকে দেখাবে। তো সুতরাং যদি এই ধরনের কোনো মেসেজ পান আপনারা ওরিড হবেন না, আপনাদের ফিনান্সে সোশ্যালে চেক করে তারপর বা এমটিতে চেক করে তারপর আপনারা এদিকে পেমেন্ট করবেন বা সরাসরি গিয়ে যোগাযোগ করবেন। কেননা ফিনান্স অবশ্যই অবশ্যই আপনারা ফিনান্সের পোর্টালে ঢুকলে আপনারা আসলে দেখতে পাবেন যে এই বিষয়গুলো আসলে সঠিক নয়, যা একটি ফ্রড স্ক্যাম, যা আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার জন্য। তবে চেষ্টা করবেন যাদেরকে এই ধরনের লিঙ্কই করতে না, বিশেষ করে তবে খুব ভয়ঙ্কর যে সাধারণত সাব মোবাইল ডিজিটি সিএমডির যে মেসেজ রয়েছে, সিএমডির মেসেজের মাধ্যমেও কিন্তু এ ধরনের মেসেজ আসছে। তো সুতরাং এটি একটু মারাত্মক পরিস্থিতি। আশা করছি এ বিষয়ে আপনারা সবাই সচেতনতা নেবেন, কেননা এই ধরনের যদিও তারা এমন একটি 500, 400, 500, 600 এরকম বড় বড় অ্যামাউন্ট তারা পাঠায়, যেটা আসলে অনেক বড়ই একটা অ্যামাউন্ট পর্তুগালের ক্ষেত্রে। 500 যদি ইউরো হয়, অলমোস্ট বলা যায় প্রায় মিনিমাম স্যালারির অর্ধেকেরও বেশি। যাই হোক, এ বিষয়ে আপনি সবাই সতর্কতা রাখবেন। অপরদিকে আইআরএস এর প্রদান শুরু হবে আগামী 1 এপ্রিল মাস থেকে। এর পূর্বে যে প্রস্তুতি রয়েছে আমরা প্রতিদিনই বলছি এই কারণে যে প্রতি বছরই এই বলার পরও অনেকে থাকেন না, বিশেষ করে যারা লাস্ট ইয়ার এসেছেন, যাদের নতুন আইআরএস, অর্থাৎ আপনি গত বছর পর্তুগালে এসেছেন, আয় করেছেন, এবছর আপনাকে সেই ইনকাম ট্যাক্স প্রদান করতে হবে, মাস্ট, বাধ্যতামূলক। বাংলাদেশে যেমন আপনার ইনকাম ট্যাক্স আপনার বাধ্যতামূলক নয়, এখানে প্রত্যেকটা নাগরিককে বাধ্যতামূলকভাবে আইআরএস সাবমিট করতে হয়। যেহেতু আপনার বাধ্যতামূলক আইআরএস সাবমিট করতে হবে, আপনি যদি গত বছর পুরো বছরই কাজ করে থাকেন বা স্বল্প সময় যেটুকুই কাজ করে থাকেন, যদি আপনি ঠিকমতো আপনার ফাতুরাগুলোকে, আপনি আপনার ব্যয়গুলোকে যুক্ত না করেন, তাহলে কিন্তু আপনার আয়কর আসবে, যেটাকে আপনারা হয়তো অনেকে জরিমানা বলেন বা পরিচালিত পরিবারের সদস্য যুক্ত করবেন, এ বিষয়ে বিস্তারিত বলেছি, তাহলে হয়তো বা আপনি নিরাপদ থাকতে পারবেন। আমরা চেষ্টা করবো প্রতিদিন এই বিষয়টা আলোচনা করতে, অনেক হয়তো প্রতিদিন দেখেন না, তাহলে যে কোনোভাবে হয়তো আপনাদের গোচরভুক্ত হবে। 1 মিনিট আপনাদের সময়টা নিব সেই আইআরএস বিষয়ে আলোচনা করার জন্য। যাই হোক, আবার বলছি, যদি আপনাদের কারো সুযোগ থাকে যে আপনারা ফিজিক্যালি টেকনিশিয়ান সহযোগিতা করতে পারেন বাড়ি নির্মাণের ক্ষেত্রে, বাড়ি মেরামতের ক্ষেত্রে, বা আপনারা যদি খাদ্যদ্রব্য পণ্য দিয়ে সহযোগিতা করতে পারেন, আপনারা ফর্মে জানাবেন। আমাদের যারা রয়েছে কাজ করছি তারা সবাই আপনাদের সাথে যোগাযোগ করবে এবং সে বিষয়ে আপনাদেরকে কাছ থেকে সেই জিনিসগুলো সংগ্রহ করে আমরা ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলোতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব, বা আপনারা নিজেরাও যদি পারেন তাহলেও চেষ্টা করবেন। এই ছিল আজকের মতো পর্তুগালের আয়োজন। আপনার সাথে আগামীকাল আবার দেখা হবে। ভালো থাকবেন। ধন্যবাদ সবাই।